সুপ্রিয় দর্শক, Bangladesh Kantha স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আমরা আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে যে সম্পদ অর্জনের দিক থেকে স্থানীয় এমপিদের তুলনায় স্থানীয় উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তারা অনেক এগিয়ে রয়েছেন। দেখুন যে আমাদের সরাসরি যদি নির্বাচনের কথা বলি, তাহলে আমরা স্থানীয় পর্যায়ের যে নির্বাচন, সেই নির্বাচনে সাধারণ ভোটাররা ভোট দিয়ে থাকেন এবং তাদেরকেই সবসময় যারা জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন তাদেরকে সবসময় তারা কাছে পান এবং সমস্যার কথা তারা প্রথমেই তাদেরকে জানান। এরপরে হয়তো দেখা গেল যে উপজেলা পর্যায়ের চেয়ারম্যান এবং ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান কিংবা মেম্বাররা যে সকল সমস্যা নিজেরা সমাধান করতে পারেন সেই সকল সমস্যাগুলো নিজেরা সমাধান করেন, নয়তো তারা স্থানীয় এমপি বা সংসদ সদস্যের কাছে গিয়ে তাদের বিষয়গুলো আলাপ আলোচনার মাধ্যমে এগুলো সমাধান করে থাকেন। কিন্তু দেখা যাচ্ছে যেখানে গিয়ে তারা আটকে যান, সংসদ সদস্যদের কাছে তাদেরকে সবসময় বিভিন্ন কাজের জন্য যেতে হয় এবং সংসদ সদস্যের মাধ্যমে তারা নিজেদের কার্যক্রম বেশিরভাগ ক্ষেত্রে সমাধান করে থাকেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সংসদ সদস্যদেরকে ছাপিয়ে গেছে স্থানীয় উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের সম্পদের পরিমাণ। সম্প্রতি T I B Bangladesh Transparency International Bangladesh যে একটি তথ্য উপস্থাপন করেছে এবং সেই তথ্য উপস্থাপন করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সংস্থাটির পরিচালক মোহাম্মদ তৌহিদুল ইসলাম। তিনি বলেন যে গত পাঁচ বছরে উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সম্পদের পরিমাণ বেড়েছে চার হাজার দুশো শতাংশেরও বেশি। অর্থাৎ কেউ যদি দশ লাখ টাকার মালিক হয়ে থাকেন তাহলে তার সম্পদ বেড়েছে চার হাজার দুশো শতাংশ, যে গুণ দিলে যা হবে সেই পরিমাণ। তো আর এক্ষেত্রে পাঁচ বছরে যে সম্পদ স্থানীয় সংসদ সদস্যরা অর্জন করেছেন তার মধ্যে দেখা গেছে তাদের সম্পদের পরিমাণ বেড়েছে তিন হাজার পঁয়ষট্টি শতাংশ। তাহলে দেখা গেল প্রায় এক হাজার শতাংশেরও বেশি সম্পদের মালিক হয়েছেন উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানরা। তো সেক্ষেত্রে এই বিষয়গুলি আসলে একটু ভাবনার বিষয় এবং দেখা গেছে যে নির্বাচন কমিশনে জমা দেয়া একশো চুয়াল্লিশ জন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রার্থী তাদের হলফনামায় যে সম্পদের পরিমাণ উল্লেখ করেছেন তা দেখা গেছে যে তাদের বিগত সময়ের যে সম্পদ ছিল সেই সম্পদের তুলনায় আসলেই চার হাজার দুশো শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে।
একশো সতেরো জন চেয়ারম্যানের মধ্যে চেয়ারম্যান নির্বাচিত যারা নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন, ছয়শো এগারো জন ভাইস চেয়ারম্যানের মধ্যে সতেরো জন হচ্ছে কোটিপতি। অর্থাৎ এখানে কোটিপতির সংখ্যা রাজনীতিকে যারা করতেছেন তাদের মধ্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চারশো পঁয়ত্রিশ জন মহিলা সংসদ মহিলা উপজেলা চেয়ারম্যান প্রার্থী তারা যে হলফনামা নির্বাচন কমিশনে জমা দিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে ছয় জন কোটিপতি। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের শতকরা ছাপ্পান্ন শতাংশ হচ্ছে ব্যবসায়ী। আসলে সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আমরা প্রায়ই কথা বলে থাকি, বিভিন্ন টকশো এবং সংবাদ মাধ্যমগুলোতে রিপোর্ট প্রকাশিত হয়ে থাকে যে রাজনীতিতে আসলে প্রকৃত রাজনীতিবিদ যারা, তারা আসলে রাজনীতিতে আর কোনো পদ পদবিতে থাকতে পারছেন না, নির্বাচনে অংশ নিতে পারছেন না। কেননা এখানে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো ব্যবসায়ীরা দখল করে নিচ্ছেন এবং ব্যবসায়ীরা টাকার জোরে প্রতিপত্তি খাটিয়ে এমনভাবে একটা অবস্থা তৈরি করেন, যারা পোর খাওয়ার রাজনীতিবিদ, তারা ছাত্র জীবন থেকে রাজনীতি করে রাত এ পর্যন্ত উচ্চ শিখরে উচ্চ পদে আরোহণ করার সুযোগ থাকে, তাদের সেই প্রতিবন্ধ পথ তারা বন্ধ করে দেন। কারণ টাকার শক্তি প্রকৃত রাজনীতিবিদের তেমনভাবে বাংলাদেশের রাজনীতিতে লক্ষ্য করা যায় না। এখানে আরেকটি বিষয় দেখা যায়, দু হাজার উনিশ সালের নির্বাচনে ব্যবসায়ী যারা ছিলেন তাদের নির্বাচনে অংশ নেওয়ার হার ছিল তিপ্পান্ন শতাংশ, আর এটা ছিল দু হাজার চোদ্দ সালের নির্বাচনে মাত্র আটচল্লিশ শতাংশ। আর এটা দু হাজার বর্তমান যে নির্বাচন, সেই নির্বাচনে এসে দাঁড়িয়েছে ছাপ্পান্ন শতাংশ। অর্থাৎ প্রকৃত রাজনীতিবিদরা দিনকে দিন পিছিয়ে পড়ছেন এবং তারা আসলে সাধারণ মানুষের কাছে যেতে এখন অনেকটা আগ্রহ হারিয়ে ফেলছেন। কেননা যারা সারা জীবন ধরে রাজনীতি করলো, সাধারণ মানুষের সেবা করলো, দলের ঝান্ডাকে নিজেরা তুলে ধরে আজীবন সংগ্রাম করলো, তারা আজকে বঞ্চিত। কিন্তু আমরা চাই ব্যবসায়ীদের পাশাপাশি রাজনীতিতে আসলে প্রকৃত পোড় খাওয়া রাজনীতিবিদ যারা, যারা ছাত্র জীবন থেকে রাজনীতি করেছেন, দলের দুর্যোগের সময় কাজ করেছেন, সব দলেই তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আসলে রাজনীতিতে আর সুযোগ সুবিধাটা পাক, নির্বাচনে অংশ নিয়ে জনসেবা করার সুযোগটা পাক। কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি এই আহ্বান রেখে আমরা বলতে চাই যে সংবাদ মাধ্যমগুলো চায় যে প্রকৃত রাজনীতিবিদ রাজনীতি তাদের যে শক্তি, সেই শক্তি তাদের হাতে ফিরে আসুক। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি এই আলোচনার সঙ্গে থাকতে চান তাহলে Bangladesh Kantha multimedia YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।